তাদের সেই হাসিটা ফিল করুন। যখন আপনি জবটা মানে নতুন হাইকটা পেলেন, স্যালারিতে প্রমোশন পেলেন, সবার সেই আনন্দ, সেটা অলরেডি আমরা পেয়ে গেছি। আপনি কিছু manifest করছেন, আপনি কিছু চাইছেন, বাট সেটা হচ্ছে না। আপনি রেকি মাধ্যমে সেটা করতে চেষ্টা করছেন, তাও আপনি পাচ্ছেন না। কেন, কি জন্য পাচ্ছেন না, আসুন জেনে নিই। নমস্কার, আমি Shamsha Dutta, Reiki grand master and affiliated member of ICRT USA। আজকে আমি কিছু manifestation এর বিষয়ে আমি আপনাদের শেখাবো, কিছু কিভাবে manifest করবেন, যেটা আপনি চাইছেন সেটা কিভাবে করবেন। বাট তার আগে কিছু জিনিস জেনে নেওয়া প্রয়োজন। যেটা আমরা manifest করছি, যেটা আমরা চাইছি, সেই ফ্রিকোয়েন্সি কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সির সাথে যখন ম্যাচ করে না, তখনই কিন্তু সমস্যা আসে। সেটা ম্যাচ না করার বিভিন্ন কারণ আছে। আমরা ইচ্ছা আমাদের মনে অনেক কিছু হয়, আমরা অনেক কিছু চাই, বাট সেটা যখন চাই তার সাথে কিন্তু আমরা প্রচুর অবস্টাকলস ইচ্ছাকৃত টেনে নিয়ে আসি। সেটা কিভাবে? মেন্টালি, যে হ্যাঁ আদেও আমি সেটা ডিজার্ভ করি, আদেও কি আমার সেটা পাওনা, আমি কি চাইলেই পাবো? আমরা মানে পজিটিভ দিকটার থেকে বেশি নেগেটিভ সাইডটা আমরা দেখি। বাট যখন কোনো কিছু manifest করব, সেখানে আমরা নেগেটিভ সাইডটা দেখতে পারি না। When you have mental clarity, যখন আপনার মধ্যে ক্ল্যারিটি থাকবে যে আমার এটা প্রয়োজন, আমার এটা দরকার এবং আমি সেটা ডিজার্ভ করি, তখনই আপনি manifest করতে বসুন। Because আপনি ওয়ান্স you are manifesting something, তারপরে আপনি ডাউট যদি করেন, আপনি এক পা এগিয়ে 10 পা পিছিয়ে আসবেন। তো সেখানে আপনার টাইম দিয়ে, এফার্ট দিয়ে কোনো প্রয়োজন নেই। আপনি যেটা চাইছেন সেটা আগে আপনি নিজে জেনে নিন যে অ্যাকচুয়ালি আপনি সেটা পাওয়ার যোগ্য কিনা। যখন আপনি নিজের সাথে নিজে শিওর হয়ে যাবেন, যখন আপনার সোল লেভেলে আপনি সেটা বিশ্বাস করতে শুরু করবেন যে অ্যাকচুয়ালি সেটা আপনার পাওনা, আপনি সেটা ডিজার্ভ করেন, কোনো কারণে আপনি পাচ্ছেন না, দেন আপনি ফুললি কনসেন্ট্রেট করে আপনি manifest করা স্টার্ট করুন। যখন আপনার ভেতর থেকে আপনি কোনো কিছু manifest করবেন উইথাউট কোনো ডাউট, তার রেজাল্ট কিন্তু আপনি কুইকলি পাবেন। আর ঠিক উল্টোটা যখন আপনি করবেন, যে আপনি চাইছেন প্লাস ডাউট করছেন যেটা আদৌ আপনার হবে কিনা, কিভাবে হবে, কোন দিক থেকে আসবে, আদৌ এটা কোনোদিন সম্ভব কিনা, আপনি বেশি চেয়ে ফেলছেন কিনা, তখন কিন্তু কোনোভাবেই পসিবল না। সে আপনি দিনে দুবার manifest করুন বা 10 বার manifest করুন, বাট যেটা আপনি ইনার থেকে মানে ইনার স্ট্রেংথ দিয়ে করবেন, আপনার সোল লেভেলে গিয়ে করবেন, সেটা কিন্তু 100 না 1000% গ্যারান্টি দেবো সেটা হবেই হবে। তো আপনার মধ্যে সেই জয়, সেই চার্মনেস, সেই পজিটিভনেস সেটা থাকতে হবে যখন আপনি কোনো কিছু ট্রুলি manifest করছেন। একটা শর্ট রিচুয়াল আমি শেয়ার করব যে কিভাবে আপনি manifest করবেন with the help of Reiki symbol. একটা শান্ত জায়গা প্রথমে আপনি বেছে নেবেন, যেখানে কেউ আপনাকে আধ ঘন্টার জন্য অ্যাটলিস্ট ডিস্টার্ব করবে না।
এটা আপনাকে প্রতিদিন করতে হবে, it's not a one time matter, এটা আপনাকে প্রতিদিন কন্টিনিউয়াসলি করে যেতে হবে। Minimum at least 21 days in case of something যেটা আপনি ক্রিটিক্যাল কিছু চাইছেন, তো সেই ক্ষেত্রে বলবো মিনিমাম 43 ডেজ করবেন। কি করবেন? ক্যান্ডেল প্রথমে জ্বালাবেন, একটা হোয়াইট ক্যান্ডেল। আপনি টি লাইট ক্যান্ডেল নিন, আপনি টেপার ক্যান্ডেল নিন, টাওয়ার ক্যান্ডেল, যে কোনো কিছু হোয়াইট হতে হবে। ক্যান্ডেলটাকে জ্বালিয়ে দেবেন। তারপর আপনি যা যা রেকি সিম্বল পেয়েছেন, চোকুরে, সেহেকি, হনসেশনন, টাইকোমিও, সবকিছু একবার করে আঁকবেন। যে লেভেলে আপনি অ্যাটিউন্ড হয়েছেন, যা প্লেসমেন্ট পেয়েছেন, সেটাই আপনি সিম্বল ড্র করবেন। ড্র করার পর কি করবেন, এরপর যে স্টেপটা বলছি, যারা রেকি জানেন না তারাও করতে পারেন। কি করবেন? সিম্পলি চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনি রিল্যাক্স হয়ে বসবেন এবং নিজের থার্ড আইতে পিকচারাইজ করবেন যে আপনি যেটা চাইছেন সেটা আপনার সাথে ঘটছে। সাপোজ আপনি একটা জবের প্রমোশন চাইছেন, আপনি একটা কোম্পানিতে কাজ করেন, আপনি জবের প্রমোশন চাইছেন, সেখানে আপনি জানেন আপনি প্রচুর খেটেছেন, আপনি ডিজার্ভ করেন, বা কোনো কারণে আপনার দেখছেন আপনার চান্সটা কম, তো আপনি সেটা manifest কি করে করবেন? আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই manifestation টা বলেই দিচ্ছি, যে কোনো ক্ষেত্রে করতে পারেন, যে কোনো আপনার এক্সাম সাকসেসের জন্য, নতুন জব পাওয়ার জন্য, ভালো স্যালারি হাইকের জন্য, আপনার গাড়ি বাড়ি যা কিছু manifest করতে চান, লাভ manifest করতে চান, আপনি কোনো পার্টিকুলার উইশ থাকলে আপনি করতে পারেন। এখানে আমি এক্সাম্পলের হিসেবে আমি আপনাকে একটা সিনারিও বলছি যে আপনি জাস্ট থার্ড আইতে কি ইমাজিন করবেন যে আপনার স্যালারি হাইক যখন আপনি চাইবেন সেই ক্ষেত্রে কি করবেন, অফিসটাকে ইমাজিন করবেন যে আপনি অফিসে গেছেন, আপনি কাজ করছেন, আপনার আশেপাশে কলিগরা ভীষণ ভালো, আপনি জাস্ট আপনি ওখানে প্রচুর হার্ড ওয়ার্ক করছেন, আপনার বস ইমেন্সলি হ্যাপি আপনার পারফরমেন্স নিয়ে এবং আপনাকে একটা চিঠি দিচ্ছে বা ফোন করে আপনাকে কেবিনে ডাকছে এবং আপনাকে একটা চিঠি দিচ্ছে, আপনার প্রমোশন হয়ে গেছে, আপনি একটা নতুন কেবিন পেয়েছেন, আপনার কেবিনে চেয়ার, একটা নিজস্ব ডেস্ক আছে, আপনার প্রথম মাসে স্যালারি চেক আসছে, আপনার যেটা ডিজার্ভ অ্যামাউন্ট আপনার সেই পোস্টে সেইটা আপনি হাতে পাচ্ছেন এবং সেই স্যালারি দিয়ে আপনি নিজের জন্য, আপনার ফ্রেন্ডসদের জন্য, রিলেটিভসের জন্য, মা বাবার জন্য, সবার জন্য, স্পাউসের জন্য কিছু কিনছেন, বা গরিব যারা নিডি মানুষ তাদেরকে হেল্প করছেন, ঠিক এইভাবে পজিটিভলি ইমাজিন করবেন। Just be in the moment, যে আপনি ওই মোমেন্টে থাকলে কিরম ফিল করতেন। আপনাকে যখন চেকটা দেয়া হচ্ছে, আপনার এক মাসে যে নতুন স্যালারির যে চেকটা, আপনার কিরকম ফিলিং আসবে, বা ওই টাকাটা দিয়ে আপনি যখন নিজের পরিবারের লোকজনের জন্য, নিজের বউ বাচ্চার জন্য, বরের জন্য কিছু কিনছেন, ফ্রেন্ডসদের জন্য কিছু কিনছেন, তাদের সেই হাসিটা ফিল করুন, আনন্দটা ফিল করুন। বা যখন আপনি জবটা মানে নতুন হাইকটা পেলেন, স্যালারিতে প্রমোশন পেলেন, সবার সেই আনন্দ, কনগ্রাচুলেট করা আপনাকে, তো সেই আনন্দটা ফিল করুন। যখন আপনি নিজের সাথে কানেক্ট করবেন সেই মোমেন্টটাকে, যখন ওই মোমেন্টে আপনি থাকবেন, কি ফিলিংস আসবে সেইটা ইমাজিন করুন। Because এখানে সবকিছু কিন্তু আমরা পজিটিভ টোনে করছি, মানে সেটা অলরেডি আমরা পেয়ে গেছি, সেটা অলরেডি আমার সাথে ঘটছে বা ঘটে গেছে। তো সেই আনন্দটা, সেই হাসিটা, সেইটা এখানে কানেক্ট করুন। যত ইমোশনালি আপনি কানেক্ট হবেন, অ্যাটাচ হবেন, তত কুইকলি কিন্তু আপনি জিনিসটা manifest করতে পারবেন। আরেকটা সিক্রেট বলে দিচ্ছি, যখন নিজের সাথে সাথে, আমি কেন এখানে নিডি মানুষ বা যারা গরিব মানুষ যাদের প্রয়োজন কেন উল্লেখ করলাম, because যখন আপনি নিজের সাথে সাথে অন্যকে কিছু দেওয়ার এক্সপেক্ট করবেন, চেষ্টা করবেন, যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াবেন, আপনার মানে নতুন স্যালারি এতটা হাইক হলো, সেখান থেকে একটা পার্ট যখন তাদের জন্য করবেন, ইউনিভার্স কিন্তু আপনার জন্য অনেক গুণ বেশি করবেন। এটা একটা মানে আমরা ছোটবেলা থেকে শুনে আসি কথাটা, যে আমরা যখন কারোর জন্য করব, ভগবান আমাদের জন্য ঠিক করবে। আমাদের মানে খারাপ সময়, আমাদের অসময় আমাদের পাশে কোনো না কোনোভাবে ম্যাজিক দেখাবে, ঠিক দাঁড়াবে। তো এই জিনিসটা সব জায়গায় অ্যাপ্লিকেবল। যখন আপনি সেই ইউনিভার্সের কাছে কিছু manifest করছেন, সেই রেইকির কাছে কিছু চাইছেন, তখন আপনি যখন নিজের পাওয়ার থেকে, নিজের আনন্দর থেকে একটুখানি পার্ট কিছু নিরুপায় মানুষের জন্য করবেন, যাদের হয়তো কোনো লাইফে স্কোপ নেই, চান্স নেই, কোনো বেটারমেন্টের জায়গা নেই, তখন ইউনিভার্স আপনাকে এত না এত দেবে। তো ওই জন্যে যখন আপনি যে কোনো কিছু manifest করবেন মন থেকে, শুধু আমার জাস্ট পাওয়ার জন্য, চাওয়ার জন্য, আমার কাজটা হয়ে যাক, manifest টা হয়ে যাক, তার জন্য নয়, যখন ভেতর থেকে আপনি এটা ফিল করবেন যে হ্যাঁ, আমার নিজের সাথে সাথে অন্যের জন্য একটু কিছু করি না, তখন কিন্তু ইউনিভার্স আপনার জন্য ঠিক করে দেবে, আর আপনার কাজটা দেখবেন অদ্ভুতভাবে দ্রুত হয়ে যাবে। এই পজিশনে আপনি যতক্ষণ আপনার মধ্যে manifestation আপনার মনে হবে করা উচিত, আপনি যতক্ষণ ভেতর থেকে আপনার আসবে আপনি ততক্ষণ করুন। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট আপনি করুন। ওয়ান্স ডান, যখন আপনার মনে হবে হয়ে গেছে, সিম্পলি আপনি এনার্জিটাকে ফিল করুন যে ট্রাভেল করছে এবং সেই ক্যান্ডেলটা যেটা আপনি জ্বালিয়েছেন সেই ফ্লেমের মাঝামাঝি যাচ্ছে। মানে আপনার যে পুরো আপনি একটা এনার্জি ক্রিয়েট করলেন, আপনার যে ভিজুয়ালাইজেশন যে এনার্জি আপনি ক্রিয়েট করলেন, সেই এনার্জিটা জাস্ট এখান থেকে থার্ড আই থেকে সেই ক্যান্ডেলের ফ্লেমের মধ্যে যাচ্ছে, এবং তারপর চোখ খুলে আপনি চকুরে সেহেকি হংসেশন টাইকমে যা যা পেয়েছেন, প্রথমে যা যা ড্র করেছিলেন সবকিছু আরেকবার করে ওই ক্যান্ডেলের উপর ড্র করে দেবেন। কেন? Because এটার মানে সেই এনার্জিটা ওখানে আপনি দিলেন এবং সেটা সিল করে দিলেন। এটা আপনি প্রতিদিন করুন, ঠিক যতদিন যতদিন বলে দিলাম সেইভাবে করুন। ক্রিটিক্যাল কেসের ক্ষেত্রে বলো 43 ডেজ করুন, আপনি দেখবেন দারুণভাবে আপনি ম্যাজিক পাবেন, ম্যাজিক্যাল ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। আর হয়ে যাবে যখন, be positive, let it go. সেটা পেছনে আপনি জাস্ট মানে ডেসপারেট হয়ে পড়ে থাকবেন না, কখন হবে কখন হবে, এই তো কাল করলাম, কখন হবে, এরকম করবেন না। Let it go, have trust, have faith. যখন আপনি কোনো কিছু ফেথ নিয়ে করবেন, বিশ্বাস নিয়ে করবেন, ইউনিভার্সের উপর ভরসা করে করবেন, আপনার manifestation প্রসেস কিন্তু ইজি হয়ে যাবে। আবার যখন আপনি ডাউট নিয়ে করবেন, কাজ তো হবেই না, আপনি দেখবেন মানে প্রচুর প্রচুর ম্যানিফেস্টেশনের প্রবলেম আসবে, অবস্টেকলস আসবে। সহজভাবে করুন, হালকাভাবে নিন, ভেতর থেকে আনন্দের সাথে যখন করবেন, বললাম ইনার সোল মানে আপনার সোল থেকে বা ইন থেকে, ভেতর থেকে আপনি করবেন, তখন কিন্তু এর রেজাল্ট আপনি খুব কুইক পাবেন, খুব তাড়াতাড়ি manifest হবে। করে দেখুন, 100% রেজাল্ট গ্যারেন্টেড। যখন আপনার হয়ে যাবে, পুরো process is complete, just express your gratitude to Reiki, candle এবং আশেপাশে মানে পারিপার্শ্বিক পরিস্থিতিকে ধন্যবাদ যাপন করে আপনি উঠে পড়বেন। প্রতিদিন এটা করুন, পারলে একই সময় করুন, আরো ভালো, একই জায়গায় বসে করুন। এরও কিছু আলাদা এফেক্টস আছে, তাই জন্য বললাম, সেটা নিয়ে আমি ডিটেলসে আজকে যাচ্ছি না। করে দেখুন, রেজাল্ট জানান কমেন্ট বক্সে। খুব ভালো লাগে যখন আপনারা পজিটিভ রেজাল্ট শেয়ার করেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানেও আপনি আমাদের পজিটিভ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন। আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে।